Hello learners, welcome to my channel Solution. নিয়ে এসেছি ইন্টারভিউ প্রস্তুতি থেকে নতুন একটা ক্লাস তোমাদের জন্য। তো আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছিলে ম্যাথ থেকে একক দশক শতক এই টপিকটার উপর ভিডিও দিতে। তো তোমাদের রিকোয়েস্টে আমি আজকে সেই দীর্ঘ প্রতীক্ষিত ভিডিওটি নিয়ে এসেছি, একক দশক শতক ক্লাস থ্রি থেকে আমি একক দশক শতকের উপর আজকে ডেমো দিয়ে দেখাবো। প্রত্যেকেই বলবো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবে এবং এই যে টেক্সট বুকগুলো প্রত্যেকটা ক্লাসের আমি আগেও তোমাদের বলেছি টেলিগ্রাম চ্যানেলে আপলোড করা আছে। তো যারা যাদের যারা বইগুলো জোগাড় করতে পারোনি অবশ্যই টেলিগ্রাম চ্যানেল থেকে কিন্তু বইয়ের পিডিএফগুলো তোমরা ফ্রি অফ কস্টে পেয়ে যাবে। যারা আমার টেলিগ্রাম চ্যানেলে এখন অবধি যুক্ত হওনি অবশ্যই কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেল সলিউশনে যুক্ত হয়ে যেও। চলো তাহলে শুরু করে দিই আজকে আমাদের ক্লাস। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্রত্যেকেই বলবো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারে ভুলবে না। Let's start. Good morning students, কেমন আছো প্রত্যেকে? ভালো আছো তো? হ্যাঁ, আমিও খুব ভালো আছি। এখন তোমাদের গণিত ক্লাস, তাই তো? হ্যাঁ, আমরা এখন অঙ্ক শিখব। কি করব আমরা এখন? অঙ্ক করব। আর আমাদের বইয়ের নাম কি? আমাদের বইয়ের নাম হচ্ছে আমার গণিত। হ্যাঁ, গণিত থেকে আজকে আমরা একটা মজার জিনিস শিখবো। তোমরা সবাই শিখতে চাও তো? হ্যাঁ, মন দিয়ে শুনবে, আমি যেটা বলবো সেটা কিন্তু তোমাদের শুনতে হবে। আর প্রত্যেকে বই খাতা বার করো। হ্যাঁ, প্রত্যেকে বই খাতা বার করো। আজকে তারিখটা কত কে বলবে? আজকে কত তারিখ? আজকে পাঁচ তারিখ, তাই তো? আজকে মার্চের পাঁচ তারিখ। কেমন? তাহলে আজকে আমরা একটা মজার জিনিস শিখবো, সবাইকে কিন্তু মন দিয়ে আমার সঙ্গে শিখতে হবে। আচ্ছা, আমি কয়েকটা জিনিস লিখছি বোর্ডে, একটু দেখো তো চিনতে পারো কি না। এগুলো কি? এগুলো কি বলো তো? আমি লিখছি আগে, সবাই দেখো আমার সঙ্গে খাতায় লেখো, একে একে প্রত্যেকে লেখো তো। এগুলো কি লিখেছি? কি বললে? সংখ্যা লিখেছি এক একটা। হ্যাঁ, এগুলো এক একটা সংখ্যা। তো সংখ্যাকে আমরা কি বলি? আবার অঙ্ক বলে থাকি, ঠিক আছে? আচ্ছা, এই যে এক দুই তিন ডট ডট দিয়ে আমি দশ অবধি বলছি, এই সরি নয় অবধি বলছি। আবার ধরো এগারো থেকে আমি দশ থেকে বলছি, আমি নিরানব্বই অবধি বলছি, ঠিক আছে? এই মাঝে আবার পরপর সংখ্যাগুলো আছে। আবার ধরো একশো থেকে আমি বলছি নশো নিরানব্বই। এই সংখ্যাগুলোর মধ্যে পার্থক্য কি কেউ বলতে পারবে? কেউ বলতে পারবে এগুলোর মধ্যে পার্থক্য কি?
কি বলছো? হ্যাঁ, এটা একটা, এটাই দুটো সংখ্যা আছে, এটাই কটা সংখ্যা আছে? তিনটে সংখ্যা আছে। তাই এগুলোকে এই যে এক থেকে নয় অবধি এই সংখ্যাগুলোকে আমরা কি বলবো? এক অঙ্কের সংখ্যা বলবো। এগুলো তো তোমরা ছোটবেলায় শিখে এসেছো, তাই না? এগুলোকে আমরা কি বলবো? এক অঙ্কের সংখ্যা বলবো। আবার পরের লাইনটাই দেখো, ওই দশ থেকে কি আছে? দশ থেকে নিরানব্বই অবধি আছে, তাই তো? নিরানব্বই এর পরে কি হচ্ছে? একশো। একশোটায় কতগুলো অঙ্ক আছে? তিনটে অঙ্ক আছে, তাই তো? তাহলে দশ থেকে নিরানব্বই অবধি এই সংখ্যাগুলোকে আমরা কি বলি? দুই অঙ্কের সংখ্যা বলি। কি বলি? দুই অঙ্ক। কেননা এতে দুটো অঙ্ক আছে, দেখো এই একটা অঙ্ক, এই একটা অঙ্ক, তাহলে এটাকে আমরা কি বলি? দুই অঙ্কের সংখ্যা বলি। আবার দেখো পরেরটাই দেখো কি আছে, একশো থেকে আমি নশো নিরানব্বই অবধি লিখেছি, ঠিক আছে? এখানে কটা অঙ্ক আছে দেখো, এক দুই তিন, প্রত্যেকটা দেখো এক দুই তিন এক দুই তিন। তাহলে এই সংখ্যাগুলোকে আমরা কি বলি? এগুলোকে আমরা বলি তিন অঙ্কের সংখ্যা। কি বলি এগুলোকে আমরা? তিন অঙ্কের সংখ্যা, তাই তো? তাহলে বুঝতে পারলে এক অঙ্কের সংখ্যা, দুই অঙ্কের সংখ্যা, তিন অঙ্কের সংখ্যা। এবারে দেখো অবস্থানের ভিত্তিতে বা অবস্থানের নিরিখে এগুলোকে আমরা একক দশক শতক করে সাজাবো। তাহলে আজকে আমরা কি শিখব? একক দশক শতক কিভাবে লিখতে হয় বা এর ধারণা সম্পর্কে আমরা কিন্তু জানবো, ঠিক আছে? আর এই যে একক দশক শতক, দেখো আমি এদিকে বাঁ দিক থেকে লিখেছি, কিন্তু তোমরা যখন লিখবে, আমরা যখন একক দশক শতক শিখবো তখন আমরা কি ডান দিক থেকে বাঁ দিকে লিখবো। কি করব? ডান দিক থেকে বাঁ দিকে লিখে আসবো, কখনোই কিন্তু বাম দিক থেকে ডান দিকে যাব না, বুঝতে পেরেছো? তাহলে চলো আমরা লিখি একক দশক, সবাই আমার সঙ্গে সঙ্গে লেখো কেমন, শতক। আচ্ছা এবারে দেখো এই যে এক অঙ্কের সংখ্যা এখানে লেখা আছে, কটা আছে এখানে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। এই যে এক থেকে নয় অবধি সংখ্যাগুলো, এই সংখ্যাগুলো কি এক অঙ্ক? একটাই অঙ্ক। তাহলে এই সব সংখ্যাগুলো প্রত্যেকটাই কি এককের ঘরে বসবে? কি না এগুলো এককের ঘরে বসবে, মানে এক দুই তিন চার এরকম করে পরপর নয় অবধি কিন্তু এগুলোকে আমরা এককের ঘরে রাখবো, ঠিক আছে? এরপরে দেখো পরে আমি একটা সংখ্যা বলছি, আমি ধরো বলছি বারো। আচ্ছা বারো এটাকে একটু ভেঙে বলো তো, ভেঙে বলো, আমরা কি বলি? এক দশ দুই বারো বলি তো, আমরা কি বলি এটাকে? এক দশ দুই, তাই তো? এক দশ দুই বারো বলি। তাহলে দেখো এই বারোটা আমরা কি এককের ঘরে লিখতে পারবো? লিখতে পারবো আমরা এককের ঘরে? লিখতে পারবো না, কেননা এই বারোর মধ্যে কি আছে দেখো তো, বারোর মধ্যে দশ আছে, তাই তো? বারোর মধ্যে কি, তাহলে এই একটাকে আমরা দশকের ঘরে বসাবো আর দুইটাকে আমরা কি করব? এককের ঘরে বসাবো।
বুঝতে পেরেছো কেন আমরা বারোটাকে এভাবে লিখলাম? কেননা এই যে এই সংখ্যাটার মধ্যে কি আছে, আমরা বলি এক দশ দুই, তার মানে কি একটা আমরা কার ঘরে বসাবো? দশকের ঘরে, আর দুইটা আমরা কার ঘরে বসাবো? এককের ঘরে। আচ্ছা চলো আবার একটা সংখ্যা আমি দিচ্ছি, তোমরা এবারে বলতে পারো নাকি আমি দেখি। আচ্ছা চলো এবারে আমি বলছি একশো বত্রিশ। এই সংখ্যাটা কি একশো বত্রিশ? আচ্ছা এটাকে যদি আমি ভেঙে বলি কি বলবো আমরা বলতো? এক বলো শত, কি বলবো? বত্রিশ বলবো। আচ্ছা এক শত বলছি তাই তো, তার মানে কি একটা আমরা কোথায় বসাবো? এক শত বলছি না, এই দেখো এখানে শতক আছে, তাহলে এক শত, তাহলে শতকের ঘরে আমরা একটা বসাবো। আর কি বত্রিশ আমরা লিখে দেবো। যেমন ভাবে এই দুই অঙ্কের সংখ্যাটা আমরা কিভাবে শিখেছিলাম, দেখো একটা হয়ে গেল, একের কাজ শেষ হয়ে গেল। এবারে কি আছে? তিন দুই বত্রিশ আছে, বত্রিশে কি আছে আবার দেখো তিন দশ দুই বত্রিশ বলি না, তাহলে তিনটা আমরা কার ঘরে বসাবো? দশকের ঘরে বসাবো, তাই তো? আর দুইটা আমরা কার ঘরে বসাবো? এককের ঘরে বসাবো, তাই তো? তাহলে বুঝতে পারলে কিভাবে আমরা একক দশক শতক লিখতে পারি। এবার ধরো আমি একটা সংখ্যা তোমাদেরকে বলছি, ধরো আমি বলছি তিনশত পঁয়তাল্লিশ। যদি এখানে জিজ্ঞাসা করে যে দশকের ঘরে কোন সংখ্যাটা বসবে, তাহলে কোন সংখ্যাটা আমরা বলবো বলো? হ্যাঁ চার দশকের ঘরে, আর শতকের ঘরে তিন, ঠিক বলেছো, আর এককের ঘরে পাঁচ। তাহলে বুঝতে পারলে আমরা একক দশক শতক কিভাবে নির্ণয় করতে পারবো। আজকের মতো এই পর্যন্তই, প্রত্যেকে ভালো থেকো, মন দিয়ে পড়াশুনো করো। আমি আসছি, কেমন? দেখতে পেলে আমি কিভাবে একক দশক শতক এই টপিকটার উপর ডেমো দিয়ে দেখালাম। তোমরা চাইলে নিজেদের মতো করেও ডেমো দিতে পারো, এমনটা নয় যে আমি যেভাবে দেখিয়েছি সেরকমভাবেই ডেমো দিতে হবে। নিজেদের কনসেপ্টটাকে কাজে লাগিয়ে তোমরা ডেমোটা দেবে। সবসময় চেষ্টা করবে যে ক্লাস থ্রি এর বাচ্চাকে যেন সেটা বোঝানো যায়, এরকম তোমরা কিন্তু ভাষা সেভাবেই কিন্তু ব্যবহার করবে এবং ততটাই আন্তরিকভাবে পড়ানোর চেষ্টা করবে। ব্যাস এটুকুই বলার। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি অবশ্যই কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যেও। Thanks for watching.